আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে নিয়ে আসলাম সর্বকালের সর্বসেরা ড্রোন ক্যামেরা E88 Max drone camera. বন্ধুরা, E88 Max drone camera, যে ড্রোন ক্যামেরাটা কিন্তু আমাদের বাংলাদেশে আমাদের সবার কাছে খুবই প্রচলিত এবং খুবই ভাইরাল একটি ড্রোন ক্যামেরা। যে ড্রোন ক্যামেরাটা কম দামের ভিতরে ব্লাসেস মোটর সহ double camera, double battery, carry করা ব্যাগ সহ সব কিছু পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটার সাথে।
আজকে অর্ডার কনফার্ম করলে কালকেই পাবেন।
বন্ধুরা চলুন এই ড্রোন ক্যামেরাটা এখন আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে। এই ড্রোন ক্যামেরাতে কী কী ফিচার আছে আমি বলে দিচ্ছি। এই ড্রোন ক্যামেরাতে রয়েছে ডুয়েল ক্যামেরা, তারপরে অপটিক্যাল ফলো মোড, তারপরে এটা আপনি জিপিএস কন্ট্রোল মানে হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন, তারপর ট্র্যাকিং ফ্লাই, তারপরে 1K click return option এবং ল্যান্ডিং অপশন, তারপর ব্লাসেস মোটর, এগুলো রয়েছে এই ড্রোন ক্যামেরাটাতে। বন্ধুরা চলুন আমি ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে নেব। সর্বকালের সর্বসেরা ড্রোন ক্যামেরা, যেটা খুবই কম দামে আমরা পেয়ে যাচ্ছি আমাদের বাংলাদেশেই। দেখতে পাচ্ছেন আনবক্সিং করার সাথে সাথে পেয়ে যাচ্ছি সুন্দর একটি ক্যারি করা ব্যাগ, যে ব্যাগের মধ্যেই থাকবে আপনাদের ড্রোন ক্যামেরাটা এবং ব্যাগের মধ্যে করে কিন্তু আপনারা ড্রোন ক্যামেরাটা ক্যারি করতে পারবেন। চলুন এটাও খুলে নিই এবং এটার ভিতরে আমরা সর্বপ্রথম যে লুকটা পাবো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওয়াও অসাধারণ। সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি ডাবল ব্যাটারি। বন্ধুরা এক একটি ব্যাটারি দিয়ে ড্রোন ক্যামেরাটিকে চালাইতে পারবো আমরা 30 মিনিট, 30 মিনিট করে ব্যাকআপ দিবে একটি ব্যাটারি।
রাজশাহীতে। জি,
হ্যাঁ বন্ধুরা, দুইটা ব্যাটারি দিয়ে আপনারা 30 30 60 মিনিট করে উড়াইতে পারবেন ড্রোন ক্যামেরাটিকে। ব্যাটারিকে চার্জ করার জন্য দেওয়া হচ্ছে সুন্দর একটি টাইপ বি কেবল, যে কেবলটা দিয়ে চার্জ করলে কিন্তু আপনারা দ্রুত আপনি ফ্লাই করতে পারবেন।
আপনি এখানে ভিডিও কল দেন, আপনার প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। রং জায়গায় অর্ডার করলে তো পাবেন না।
তারপর পেয়ে যাচ্ছি চার চারটা পাখা একদম সম্পূর্ণ ফ্রিতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোম্পানি থেকে চার চারটা পাখা একদম সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম।
পাখা লাগানোর জন্য দেওয়া হয়েছে স্ক্রুড্রাইভার। দেখতে পাচ্ছেন সুন্দর একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে আমরা পাখা লাগাতে পারবো এবং আবার খুলতেও পারবো।
গঞ্জ বাজার
তারপর পেয়ে গেলাম সুন্দর একটি আপনার ম্যানুয়াল বুক, কীভাবে ড্রোনের ব্যাটারিকে চার্জ করবেন, কীভাবে ড্রোনের সাথে রিমোট কানেক্ট করবেন, সব কিছু রয়েছে এই ম্যানুয়াল বুকে।
16 প্রো ম্যাক্স একদম ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে? অভাব নাই। এই যে দেখেন কত প্রোডাক্ট, এগুলো সব 16 প্রো ম্যাক্স।
এটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই ড্রোন ক্যামেরা। এটা হচ্ছে আপনাদের সেই রিমোট, যে রিমোটটা দিয়ে আপনার ড্রোনটিকে কন্ট্রোল করতে হবে।
বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি, হ্যাঁ,
ড্রোনটা ফোল্ডিং অবস্থায় আছে, আমরা আনফোল্ডিং করে নেব এবং ড্রোনের মাথার উপরে লেখা কিন্তু SKY, sky মডেলের এই ড্রোন ক্যামেরাটা স্কাই কোম্পানির সবচেয়ে ভালো একটি ড্রোন ক্যামেরা। যে ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র 5000 টাকায়।
রিসিভ করে আপনাকে কল করবে, অপেক্ষা করেন।
হ্যাঁ বন্ধুরা, মাত্র 5000 টাকায় আমরা একটা ব্যাটারি দিয়ে দিচ্ছি। ব্যাটারি দেওয়ার পরে আমরা পাওয়ার বাটন চেপে ধরে রাখবো এবং ড্রোন ক্যামেরাটাকে অন করে ফেলবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রোন ক্যামেরা চারটা ডানাতেই রয়েছে আপনার RGB lighting system এবং সামনে রয়েছে এটা ডাবল ক্যামেরা, নিচে একটা ক্যামেরা এবং সামনে একটি ক্যামেরা। আমরা এখন বাইরে যাব, ফ্লাইং করবো এবং আপনাদের যে ভিডিও টেস্ট দেখাবো। চলুন।
যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে এই ড্রোন ক্যামেরাটা।
দেখা যাক, একটু পরে আমি আপনাকে জানাচ্ছি আজকে পৌঁছাবে কিনা, অনলাইনে দেখে জানাবো।
চলুন বাইরে যাবো, ফ্লাইং করবো, ভিডিও টেস্ট দেখাবো আপনাদের মাঝে। আমরা বাইরে চলে এসে যে দেখতে পাচ্ছেন আপনার E88 Max drone camera fly করতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দরভাবে ফ্লাই হচ্ছে এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটাতে আপনি কিন্তু 4K video record করতে পারবেন, আর প্রফেশনাল ভিডিও রেকর্ড করতে পারবেন, আপনার ব্লগিংয়ের কাজে ব্যবহার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। ভালো ভালো জায়গায় ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। আপনার যদি কোথাও ট্যুরে যান তাহলে সেখানকার সুন্দর দৃশ্য আপনি ধারণ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে, কারণ এই ড্রোন ক্যামেরাটাতে রয়েছে 4K video record করার সক্ষমতা এবং এটা এক লেভেলে থেকে উঠতে পারে অনেকক্ষণ, ঠিক আছে। আর হচ্ছে এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকায়। যারা 5000 টাকায় এই ড্রোন ক্যামেরাটা নিতে চাচ্ছেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে।
01883477748
দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করা অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। এবং আমি আপনার মাঝে এখন দেখাবো ভিডিও কোয়ালিটি।
আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিডিও কোয়ালিটি, এই ড্রোনটি দিয়েই করা।
হ্যালো
তো আপনারা যদি এরকম ভিডিও কোয়ালিটি চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে আপনার গুরুত্বপূর্ণ মতামত।
হ্যালো,
এবং যারা এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ,
তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে 300 টাকা ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
ওই যে বাটনে চাপ মারি ফেলছেন যে, অন্য একটা বাটনে চাপ মারি ফেলছেন, এটা বন্ধ করে দেন আবার।
বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।
দোনো।